আমি তো বুঝাইতে চাইতেছি, যুবকরা ভাবতেছে যে আমার চুলের স্টাইল এরকম হইলে, আমার চলন এরকম হইলে, আমার রং এরকম হইলে, আমার ঢং এরকম হইলে, আমি চোদ্দ তারিখ উদযাপন করলে, থার্টি ফার্স্ট নাইট করলে মনে হয় পশ্চিমারা আমাদেরকে গলায় উঠায়, আমাদেরকে কাঁধে উঠায় নিবে, আমাদের সাথে গলা লাগাবে, আমাদেরকে ভালোবাসবে। ও যুবক, যদি ভালোই তোমাকে বাসতো তাহলে তিরিশ লাখ টাকা দিয়ে ইউরোপে কেন যেতে হইতো? এইখানেও আছে টাকা দিয়ে দালালের পিছনে কেন ঘুরতে হইতো? এইখানে নাই এরকম লোক টাকা দিয়া দালালের পিছনে ঘুরতেছে কেন? তোমার চুলের স্টাইল তো ওদের মতো, তুমি তো চুল কাটো নেটে দেখা, পঞ্চাশ টাকার চুল কাটো পাঁচশো টাকা দিয়া। তোমার পোশাক তো ওদের মতো, তোমার চাল চলন তো ওদের মতো, তোমার উঠা বসা তো ওদের মতো, তোমার খাওয়া দাওয়া তো ওদের মতো, এভরিথিং তো তোমার ওদের মতো। শুধু এতটুকু তুমি এইখানে আসো বিদায় মুসলমান বলো, নাইলে আমরা চিনি বহুত মানুষকে ইউরোপে যাওয়ার পরে নাম চেঞ্জ করে দিছে, নিজেকে মুসলমান পর্যন্ত পরিচয় দেয় না, টকশোতে বৈশা পর্যন্ত বলে আমি ইসলাম পছন্দ করি না। হ্যাঁ, কিন্তু তুমি কি ভাবতেছো ওরা তোমাকে পছন্দ করে? তাইলে তিরিশ লাখ লাগতো কেন? তাইলে আমার দেশের যুবকদের কবর সমুদ্রে হইতো কেন? আজ পর্যন্ত কত যুবকের কবর সমুদ্রে হয়ে গেছে। আমি দুই হাজার ষোলো থেকে আমেরিকা যাই প্রতি বছর, দুই একবারও যাওয়া হয়। দুই হাজার উনিশে আমার বয়ানে আছে, আমি বারবার বলি যুবকদের দিবিলে লাগার জন্য। দুই হাজার উনিশে আমি লস এঞ্জেলিস বসা ছিলাম, সকালে নাস্তা খাইতেছিলাম, তো দুটা ছেলে আইসা বসছে, চুল এলোমেলো, কাপড় ময়লা। তা আমি বললাম, বাবা তোমাদেরকে দেখা তো মনে হয় না তোমরা আমেরিকাতে আসো, কেন আমেরিকার মানুষ তো কাপড় চোপড় চুল শরীর গোছানো থাকবে, দেখলেই যাতে বোঝা যায় দুনিয়ার টপ কান্ট্রি, ঠিক না? কিন্তু তোমাদেরকে দেখলে তো মনে হয় না। তো বলতেছে, হুজুর কাল বিকালে আমরা জেলখানার থেকে বাহির হয়ে আসছি, আমাদের আপনজন বলতে এখানে কেউ নাই, আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। আয়সা আপনার সাথে সকালবেলা দেখা হলো। তা আমি বললাম, তোমরা জেলে গেল কেন? বললো, আমরা মেক্সিকোর বর্ডার দিয়ে ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়া গেছি, তিন মাস জেলে ছিলাম, বাহির হয়ে আসছি, আমরা কেস লড়তে থাকবো, জিততে পারলে আমরা গ্রিন কার্ড পাবো। তা আমি বললাম, কোথায় মেক্সিকো, কোথায় বাংলাদেশ, তোমরা মেক্সিকো আসলে কি করে? বলল, দালাল আমাদেরকে প্রথম নিয়ে গেছে ভেনিজুয়েলা, ওইখান থেকে আমরা অনেক দেশ টপকাইতে টপকাইতে আমরা মেক্সিকোর জঙ্গলে আসছি, ওইখান দিয়ে আমেরিকাতে ঢুকতে চেষ্টা করছি। তা আমি বললাম তোমরা কয়জন ছিলে? তো বললো আমরা টিম ছিলাম, টিম, পুরা টিম, এক টিম ছিলাম। তা আমি বললাম বাংলাদেশি কয়জন ছিলে? বলে আমরা তিনজন ছিলাম। আমি বললাম আরেকজন? তোদের চোখ দিয়ে পানি ঝরতেছিল, বলতেছিল হুজুর অনেক দিন একসাথে ছিলাম তো অনেক ভালোবাসা ছিল আমাদের। তৃতীয় ছেলেটা মেক্সিকোর জঙ্গলে হারায়া গেছে, জানি না ওর জীবনের পরিণতি কি ঘটছে। একটু ভাবো। জিজ্ঞেস করলাম কত লাখ টাকা দিয়ে তোমরা আসলে? বলল পঁচিশ লক্ষ টাকা আমাদের সাথে কন্ট্যাক্ট ছিল। বলো যুবক, পঁচিশ লাখ টাকা দিয়ে যেতে হয়, এখন তো পঞ্চাশ লাখ হয়ে গেছে। আমি তো দুই হাজার উনিশের কথা বলতেছি, এখন তো চল্লিশ থেকে পঞ্চাশ লাখ। তো তুমি ওদের সাজে সাইজা লাভটা হলো কি, আমাকে বোঝাও। শুধু লাভ এতটুকু হলো যে আল্লাহর রসুল তোমার উপরে নারাজ হলো। আল্লাহ তো হইল হইলই, আল্লাহ তো নিজের নারাজের কথা বলেন নাই। কোরআন তো বলে, কোরআন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মত যদি গুনাহ করে আর কখনো যদি অনুতপ্ত হয়, সুম্মা জাউকা, আর আপনার কাছে আসে, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আমার কাছে মাপ চায়, তো আমি ওর দিকে তাকাবো না বন্ধু, আমি তো আপনার দিকে তাকাবো, আপনি পক্ষে না বিরুদ্ধে। ভালো মতে ভালো মতে আওয়াজ না, আপনি পক্ষে না বিরুদ্ধে? যদি আপনি পক্ষে থাকেন, আস্তাগফার লাহুর রাসূল, আপনি যদি পক্ষে থাকেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। দেখব না ও গুনাহ কত করলো, কত গুনাহ করলো। আরেক হাদিসে আছে ওয়ালাউ বালাগাত দুনুবাহু ইনানাস সামা, সমগ্র সৌর জগৎ যদি গুনাহ দিয়ে ভরা দেয়, তো আল্লাহ বলে বন্ধু আপনি পক্ষে হইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। বলো যুবক, তোমার এই চুলের স্টাইলে নবী রাজাস না খুশি? তোমার পক্ষে থাকবে না বিরুদ্ধে যাবে? কালকে হাউজে কাউসারে কি করে দাঁড়াবে তুমি? ওই দিন তো ওই পানি ব্যতীত আর কোনো পানি থাকবে না। এক ফোঁটাও যদি জিহ্বায় লাগে, এক ফোঁটা, তো লা তাসমান বাদাহা আবাদা, কোনোদিন আর পিপাসা তোমার কাছে আসবে না।
এক ফোঁটাও যদি পেটে যায় তো ওই পেট দোজক ধারণ করার ক্ষমতা রাখে না, ওই পেট দোজকে যাবে না। কালকে কি করে হাউজে কাউসারের সামনে দাঁড়াবে? রাগ হয়েও না, আমি তোমার বিরোধিতা করতেছি না, শুধু স্লোগান দিয়েই খুশি করতে চাও? হ্যাঁ, আরে স্লোগান তো বোঝো না, বোঝো না? হ্যাঁ, শুধু নারায় রাসালাত ইয়া রাসূলুল্লাহ কই খুশি করতে চাও? তোমার চুলের স্টাইল তো নবীর মতো না, তোমার পোশাক তো ওনার আদর্শ মতো না, তোমার জীবনটা তো ওনার মতো না। ওনার আদলে তো তোমার জীবন না, ওনার আদর্শে তো তোমার জীবন না, ওনার কেরিয়ারকে তো তুমি ফলো করো না, ওনার আদর্শকে তো তুমি মানো না। বলো কালকে এই চেহারাটা কি করে দেখাবে? লাভটা কি হইল? যদি লাভ, যদি দুনিয়ার লাভও হইতো যে আমরা নির্যাতিত না হইতাম। আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত। একজনের কারণে পুরা জাতিকে গ্রাস করতে চাইতেছে। হ্যাঁ, ইসকনের একটা লোকই তো ধরা পড়ছে, ঠিক না? ইসকনালারও তো বলতেছে সে কালপিট, ঠিক না? চরিত্রের দিক দিয়ে বড় নিচু মানের লোক, ঠিক না? ওর বাড়ি তো সাতকানিয়া, আমি তোর বাড়ি চিনি, ওর এলাকা চিনি, এলাকায় জিজ্ঞেস করে আসেন কেমন লোক। কিন্তু ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্র একজনের কারণে আমাদের পিছনে লেগে গেছে, না লাগে নাই? হ্যাঁ হ্যাঁ, একজনের কারণে কয় কোটির পিছনে? আঠারো কোটির পিছনে, ঠিক না? ও ভাবছে আমাদের দুর্দশা, এখনই আমাদের গলা চিপার সময়। আমাদের এই দুর্দশা যদি ওর কাছে সুস্পষ্ট না হইতো তাহলে কোনোদিন ওর বলা মুখ খোলার সাহস হইতো না, ঠিক না? কি দুর্দশা দেখলেই তো দুই হাতে কিলাইতে মনে চায়, ঠিক না? বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে, কি জানি, দূর মিয়া, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, না না না, নরম পায় যারে দুই হাতে কিলায় তারে। আমাদের দুর্দশা দেখেই তো ও দেখছে ফিলিস্তিনে এক বৎসর যুদ্ধ হইতেছে, মুসলমান কিচ্ছু করতে পারতেছে না, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না দুই দুইটা সম্মেলনে। গত অক্টোবরে একটা সম্মেলন, এই অক্টোবরে গেছে একটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন, ষাটটা মুসলমান দেশ ছিল, এরকম চারটা দেশ ছিল যার উপরে কোনো টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে দুনিয়াতে বড় কোনো টাকা নাই। দুনিয়ার কোনো প্রেসিডেন্টের গাড়ি নাই যার পার্সগুলা সব সোনার। শুধু একজন প্রেসিডেন্ট আছে ব্রুনাইয়ের বাদশাহ, এর একটা গাড়ি আছে সমস্ত পার্স সোনা দিয়ে বানানো। আমেরিকার প্রেসিডেন্টেরও এতগুলা গাড়ি নাই, চারশো গাড়ি আছে, চারশো গাড়ি ব্রুনাইয়ের প্রেসিডেন্টের। ইংল্যান্ডে একটা বাড়ি আছে চার শত কামরা, তারপরও তো একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। বলুক আমাকে মিডিয়ালারা যে ষাটটা দেশ মিলা, তো ওরা বুঝা নিছে আমরা কি, হ্যাঁ দুর্বল পায় যারে, নাইলে দড়া পড়ছে কয়জন? একজন হিন্দু বাংলাদেশে নির্যাতিত হয়েছে। চ্যালেঞ্জ আমার ইন্ডিয়ার সাথে। আমাদের দেশে তিন তিনবার মন্ত্রী হয়েছে, তিন তিনবার এমপি হয়েছে এবং মন্ত্রীও ছিল একজন দাস ফ্যামিলির ছেলে। দাস চিনেন? হিন্দুদেরকে জিজ্ঞেস করেন দাস কত নিম্নমানের ফ্যামিলি। ইন্ডিয়া দেখাতো একটা দাস ফ্যামিলির ছেলেকে মন্ত্রী বানায়। ওদের ওইখানে তো বৈষম্য সবচেয়ে বেশি, নিম্নমানের হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত। ওদের ওইখানে তো হিন্দু সমাজের ভিতরে উচ্চমান, মধ্যমান, নিম্নমান আছে। আমাদের দেশে তো আমাদের চোখে সব আমাদের ভাই, সব আমাদের ভাই। বিশ্বাস হয় না আপনার? আপনি চলেন আমার সাথে, প্রমাণ করে দিব। আমি যে জায়গায় থাকি তাঁতিবাজার, পুরোটা হিন্দু। ওইখানে গিয়ে জিজ্ঞেস করেন তো যে লোকটা কিরকম, কসম খোদার একজনও মনে হয় আপনাকে সাক্ষী দিবে না। বলবে ও তো ভাই ছাড়া কথাই বলে না, বাবা ছাড়া কথাই বলে না। আমরা তো ওদেরকে মনের ভিতরে জায়গা দিছি, ঠিক না? কি আমি তো চিনি দুনিয়ায় হিন্দু দেশ, শুধু ইন্ডিয়া তো চিনি না, আরো চিনি। আমি তো মরিশাসও চিনি, আমি তো আরো যত জায়গায় হিন্দু আছে চিনি। কিন্তু বাংলাদেশের মতো এত আপন করা, আপনভাবে কোনো হিন্দু, ওরা আমার সাথে চলুক, আমি ওদেরকে দেখায় নিয়ে আসবো। আমাদের দেশে আমরা যেরকম আপন করে ওদেরকে রাখি, সম পরিমাণ অধিকার দিয়ে রাখি, বরং উচ্চমানের অধিকার দিয়ে রাখি। আমি দেখায় দিব, আমি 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 শক্ত মানুষ না, নরম মানুষ। আমি দেখায় দিব আমাদের পুলিশের ভিতরে উচ্চ পদের এরকম অফিসার আছে, তার বংশ মর্যাদা যদি খুলি তাইলে এই মর্যাদার কোনো হিন্দু ইন্ডিয়াতে পুলিশ হইতে পারে, কিন্তু এত উঁচু পদে কোনোদিন যাওয়া সম্ভব না। আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, বাংলাদেশে উচ্চ পদে আছে, এখনো আছে চাকরিতে। ওকে যদি জিজ্ঞাসা করি তোমার ইন্ডিয়ায় তুমি যেই বংশের পদের, তুমি ইন্ডিয়া বলো, তুমি যেতে পারতে কিনা ওই উচ্চ পদে? আমি সমালোচনা করতেছি না, আমি দেখাইতেছি আমাদের দুরবস্থা কেন। এই জন্যই আজকে সারা দুনিয়ার মুসলমানকে সবাই দুই হাতে কিলাইতে চায়, অথচ আমরা সংখ্যায় কত? দেশ কয়টা? ষাটটা। সবচেয়ে বড় টাকা কাদের কাছে? মুসলমানের কাছে। আরে শুধু বড় টাকা না, সেভেন্টি পার্সেন্ট ধন সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে। এটা কোন থানা? আমি তো চ্যালেঞ্জ দিয়া বলবো, তিতাস থানায় যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, এত ব্যবহৃত কাপড় ইউরোপের কোনো একটা দেশেও নাই। দেশে বলবেন আপনার কাছে যুক্তি, যদি ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো তাইলে দশ কদম পর পর ব্যবহৃত কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স থাকতো না। ইউরোপে তো প্রত্যেক দেশে আছে, কেউ আছে এখানে ইউরোপে গেছে? হ্যাঁ আছে কেউ? আরে কেউ আছে? ওই যে একজন মনে হয় কেউ আছে, হাত উঠায় দেখাই কে আছে ইউরোপে গেছে। ও তো অল একটু পর পর ইউরোপে আছে, কানাডায় আছে, ইংল্যান্ডে আছে, অস্ট্রেলিয়ায় আছে, একটু পর পর পুরান কাপড় রাখার, নিক্ষেপ করার বক্স রাখা আছে, ওটা লেখা আছে পুরান কাপড় এইখানে রাখো, আলমারিতে না, নাইলে আপনি পুরান কাপড় শীতের পান করতে কা।
বাংলাদেশে কোত্থেকে পুরান কাপড় আসে? গার্মেন্টস থেকে? যান না সদরঘাট, যান না চিটাগাং, দেখেন না ইম্পোর্টাররা কোত্থেকে ইম্পোর্ট করে। যত কাপড় একটা থানায় আছে, ওরা কাপড় বিকেনির নাম কাপড় নাকি? কি কও? মনে হয় ওরা বিকেনি চিনে না, চিনে মনে হয় যে ফিডার খাওয়ার বাপ নিয়ে বসে আছে। চিনে বিকেনি চিনে। বিকেনি কোনো একটা কাপড়, থ্রি কোয়ার্টার কাপড়, হাফ কোয়ার্টার কাপড়, ওরা তো কাপড় পরেই না। কাপড় তো পরে মুসলমান, তারপরও দুরবস্থা কেন? শুধু কারণ একটাই, আমরা নবীর ইজ্জত রাখি নাই। শুধু নবীর ইজ্জত স্লোগান পর্যন্ত রাখছি। আর স্লোগানটাও যদি একটু লম্বা দিত তাইলেও মনকে বুঝাইতে পারতাম। রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, রসুলুল্লাহ বললে আপনি আশি নেকি পাবেন। কত? আর যদি বলেন নারায় রেসালাত মুহাম্মাদুর রসুলুল্লাহ, তাইলে একশো বিশ নেকি পাবেন। কত? আশি বেশি না একশো বিশ বেশি? তাহলে নেকি কম কামান কেন? আজকের থেকে কি বলবেন? নারায় রেসালাত মুহাম্মাদুর মুহাম্মাদুর, কোরআনে আছে মুহাম্মাদুর, একশো বিশ নেকি পাবেন। এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আমার তো দুঃখ এখানে যে উম্মত নবীর ইজ্জত লাগলো শুধু নারার ভিতরে, স্লোগানের ভিতরে, ধ্বনির ভিতরে। ও যুবক, এই জন্য কি তোমার জন্য চোখের পানি জড়াইলেন আরো সে যে? আল্লাহ রসুল তো আরো সে যে উম্মতকে বলেন নাই।